জানেন যে আজকে একটি খুব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। শৈলকুপা থানার আমরা একজন আসামি গ্রেপ্তার করি এবং সে এজাহার নামীয় আসামি। তার প্রেক্ষিতে কিছু দুর্বৃত্ত, আমি বলবো, একত্রিত হয়ে তারা থানার আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং চেষ্টাকালে পুলিশ অত্যন্ত পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে, তাদেরকে নিবৃত্ত করে এবং তাদের সেই চেষ্টাটা সফল হয়নি। পাশাপাশি আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ আছে, সাংবাদিকদের ভিডিও ফুটেজ আছে এবং ঘটনার ভিডিও ফুটেজ আছে। আমরা কারা এই কাজটি করেছে সে বিষয়ে মাঠ পর্যায়ে আমরা ভিডিও ফুটেজে দেখতে পেয়েছি। পাশাপাশি এটার পেছনে কাদের ইন্ধন আছে সে বিষয়টি আমরা খতিয়ে দেখছি এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা এই এর বিরুদ্ধে মামলা হবে এবং এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। পুলিশ সদস্য আহত হয়েছে পাঁচ থেকে ছয় জনের পর্যন্ত, বিভিন্ন ধরনের আহত হয়েছে এবং আমরা, আপনারা জানেন, আমরা সাউন্ড গ্রেনেড সহ শটগানও কিছু ব্যবহার করেছি যাতে এই উত্তেজিত জনতাকে, এই দুর্বৃত্তদেরকে রুখে দেওয়া যায়। দেখেন, ঘটনাটি বেশিক্ষণ আগে ঘটে নাই। আমরা তদন্ত করে দেখছি যে আসলে ওনার আঘাতটা কি ধরনের এবং আমাদের এটি রিপোর্টেও আসবে এবং তদন্তের পর্যায়ে প্রকাশিত হবে। মূল কথা হচ্ছে যে তিনি আহত হয়েছেন।
ঠিক আছে।
এটি আমরা তদন্ত করে বলতে পারবো যে বিশেষ কোনো গোষ্ঠী, তবে অবশ্যই এই হামলার পেছনে কারো না কারো ইন্ধন থাকবে, এটাই স্বাভাবিক। সে বিষয়টি আমাদের তদন্তে প্রকাশিত হবে।